বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে 17 শতাংশ জায়গা দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, সিরিঙ্গা গ্রাম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে একটু সামনে গেলে এই ভিডিওর এই মাঝে সামনে গেলে আপনার এখানে ইউনিয়ন পরিষদ, ধানসিঁড়ি ইউনিয়ন বোর্ড অফিস। তো এবং এই যে এই রাস্তা দিয়া, এটা দিয়া একটু সামনে গেলে আপনার মুকবুল চৌধুরীর হাট বাজার, যে বাজারে আপনার ব্যাংক আছে, হাসপাতাল আছে, ব্রিকফিল্ড আছে, রাইস মিল আছে, সোমিল আছে। তো আপনাদের মোটামুটি একটা নিত্য নতুন আপনাদের এই নিত্য প্রয়োজনীয় ফ্যামিলির যে বাজারগুলো বা যে জিনিসগুলো লাগে, এই সবগুলো জিনিস কিন্তু আপনারা এই চৌধুরীহাট বাজারে পাইবেন। এবং আপনার স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু এখানে আছে। তো আমি যে জায়গাটা দেখাবো এটা হচ্ছে এই রাস্তার পাশে এখানে একটা বাড়ি দেখা যাইতেছে। বাড়ি বলতে এখানে পিছনে ওনারা খামার করছিল, এটা গরুর খামার। তো এই যে এই রাস্তা থেকে শুরু করে এই ওনাদের বাড়ি থেকে এখানে 17 ডিসিম জায়গা বিক্রি করা হয়েছে। এই 17 ডিসিম বাদে এখান থেকে বাকি 17 ডিসিম এখানে আরও জায়গা আছে। ওনাদের এই বাড়ির কান্দি থেকে 17 ডিসিম বাদ দিয়া এই বাকি 17 ডিসিম বিক্রি করা হবে। একেবারে সুন্দর পরিবেশে, গ্রামের খোলামেলা পরিবেশে যারা একটা ছোট্ট করে একটা বাড়ি করতেছেন রাস্তার পাশে, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। অনেক সুন্দর জায়গাটা এবং এই সুন্দর পরিবেশ। আশপাশে কিন্তু এই বাড়িঘর আছে এবং এখানে এই যে কয়েকটা আপনার খামার টামার আছে, এই যে এখানে একটা খামার আছে। তো এই জায়গা দিয়ে সামনে গেলে ওইখানে কাশিম মৌলভী বাজার বলে একটা সামনে একটা দোকান আছে, বাজার আছে। তো এদিক দিয়ে গেলে আপনার এই যে বোর্ড অফিসের ওইখানেও কিন্তু আপনার মাদ্রাসা আছে এবং মসজিদ আছে, আশপাশে কিন্তু মাদ্রাসা মসজিদ। তো এবং এখান থেকে আপনারা যখন ইচ্ছা তখনই উঠবেন, যে আপনারা এই রিক্সা অথবা সিএনজিতে করে আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন। তো এই যে এখান থেকে শুরু করে পিছনে একটা আইল দেখা যাইতেছে, সীমানাটা কিন্তু এই আইল পর্যন্ত। এখান থেকে 17 ডিসিম, এদিক দিয়ে 17 ডিসিম বাদ, 17 ডিসিম বাদ দিয়ে এখান থেকে 17 ডিসিম রাস্তা থেকে মুখ হয়ে আপনার পিছন থেকে পিছন পর্যন্ত 17 ডিসিম জায়গা। সুন্দর একটা ছোট্টখাটো একটা বাড়ি হবে। দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে আপনারা ছোট্টখাটো একটা বাড়ি করুন রাস্তার পাশে, নিরিবিলি পরিবেশে, নিরিবিলি এলাকায়, কাগজপত্রের জায়গা, একুরেট সুন্দর জায়গা, এই জায়গাটা আপনারা দেখতে পারেন। এটা আপনার সাবকবলা রেজিস্ট্রি হবে, কাগজপত্র সব কিছু একুরেট আছে। তো ওনাদের এটা কিন্তু আপনারা ইয়ে জায়গা, এই ওনারা ওয়ারিশ সূত্র মালিক, তো এবং ওয়ারিশের কাগজপত্র সব কিছু ওনাদের কাছে আছে। তো শুধু ওনাদের নামে জমা খারিজটা করে নেবে, যদি আপনারা কেউ পছন্দ করেন বা কথাবার্তা হয় তখন ওনারা জমা খারিজটা করে নেবে। আর যারা সবসময় নিত্য নতুন জায়গা দেবেন বিজ্ঞাপন দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর দেশ ও প্রবাস থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। আর আপনার তো এই জায়গাটা আপনার সাবকবলা রাষ্ট্রীয় হবে CS S RS BS খাজনা খারিজ খতিয়ান দলিল বা দলিল সব কিছু অ্যাকুরেট আছে, আপনারা দেখে বুঝে শুনে ক্রয় করতে পারবেন। আমি দেখ দাগ নকশা ঠিক করে নিতে পারবেন। এবং এটার এই যে উপরে আপনার বিদ্যুৎ, এই যে উপরে কিন্তু আপনার বিদ্যুতের লাইন। আর এই রাস্তা দিয়ে আপনারা কবিরহাট এবং সোনাপুর দুই জায়গায় যেতে পারবেন, সবসময় কিন্তু আপনার গাড়ি পাইবেন। যারা সোনাপুর থেকে আসবেন তারা কোম্পানিহাট নামে, কোম্পানিহাট থেকে সদরিহাট, সদরিহাট হয়ে জায়গায় চলে আসবেন। এখান থেকে সদরিহাট সর্বোচ্চ আধা কিলো হবে এবং বোর্ড অফিস এখান থেকে সর্বোচ্চ কত এই আধা কিলো থেকে কম হবে। তো এই জায়গাটা যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ আপনার 60,000 টাকা, প্রতি ডিসিমেল অথবা শতাংশ যে যেভাবে বোঝেন 60,000 টাকা করে নিতে পারবেন। আর এটার উপরে কিন্তু আপনার এখানে এই ওয়াইফাই এবং ইন্টারনেটের লাইন আছে। তো আপনারা নিরিবিলি পরিবেশে বাড়িঘর করে বসবাস করে থাকতে পারবেন এবং এলাকাটা নিরিবিলি, কোনো প্রকার কোনো ঝামেলা নাই, আপনার চোর ডাকাতের কোনো ভয় নাই এবং এলাকা একেবারে সুন্দর। তো যদি কারো পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।